Hi, welcome back to another vlog. অনেকদিন পর আবার একটা ভিডিও পোস্ট করছি। তো ভিডিওটা শুরু করেছিলাম হঠাৎ করে কোনোরকম প্ল্যান ছাড়াই। তো ঠিক হলো যে কোথাও একটা ঘুরে আসা যাক, অনেকদিন বেরোনো হয়নি। তো সমস্ত জুনিয়ররা বললো যে চলো কোথাও একটা ঘুরে আসি। তো হঠাৎ করে সেজন্য প্ল্যানটা হলো।
সবাই মিলে বেরিয়ে পড়লাম কলেজ মোড়ের সৌদামিনী মিষ্টান্ন ভাণ্ডারের পাশ দিয়ে যে রাস্তাটা যাচ্ছে সেদিক দিয়ে। তো সবাই মিলে গিয়েছিলাম সাইকেল নিয়ে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর তারপরে অ্যাট লাস্ট আমরা যেয়ে পৌঁছালাম, এখানে টিকিট কেটে নিলাম। এখানে টিকিট মূল্য হচ্ছে 10 টাকা, আর 5 বছরের নিচে যারা তাদের জন্য ফ্রি। আর এই হচ্ছে সেই পার্ক, কল্পতরু শিশু উদ্যান। যারা বর্ধমান থাকো তারা তো অবশ্যই জানবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
तू मिट जाने, हम खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला? लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा। करार आया, तुझ पे प्यार आया, पहली पहली बार आया।
নে, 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 চেষ্টা চলছে এখন দাঁড়িয়ে বাচ্চা আবার। কেমন হয়েছে বল?
খুব সুন্দর হয়েছে।
जरा जरा बहकता है, महकता है आज तो मेरा तन बदन।
এক্সপিরিয়েন্স কেমন?
प्यासा हूँ, मुझे भर ले अपनी बाहों में। मेरी कसम तुझको सनम, दूर कहीं ना जा, ये दूरी कहती है पास मेरे आ जा रे। इबादत कर रहा है धड़कने मेरी सुन, तुझको मैं कर लूँ हासिल लगी है।
সব জুনিয়রদের সাথে কিন্তু ওখানে গিয়ে ভীষণ মজা হয়েছে। মনে হচ্ছিল না যে তারা জুনিয়র বলে, মানে পুরো বন্ধুর মতন সবাই। তো আর হাতে গোনা কয়েকটা মাস, 3টে মাস, তারপর এখানের কলেজ লাইফ শেষ, হোস্টেল লাইফ শেষ। ভীষণ মিস করব সবাইকে, শুধু বন্দি হয়ে থাকবে এই স্মৃতিগুলোই।
दुआ भी लगे ना मुझे, तवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है।
সত্যিই তাই, বয়স তো সংখ্যা মাত্র। মনের মধ্যে ছেলে মানুষইটা নবীন হোক কি প্রবীণ সবার মধ্যেই থাকে। যেমন এখানে দেখলেন দুটো কাকু, আর ওদিকে লেখা আছে 12 বছরের ঊর্ধ্বে কেউ চাপবেন না, কিন্তু একটা কাকিমা ওখানে ছিলেন যিনি আর কি দোলনায় ছিলেন।
नींद रातों की मेरी, चाहत बातों की मेरी, चैन को भी मेरे तूने क्यों
তো প্রত্যেকটা পার্কে সেম কেস, শিশু উদ্যানকে কাপের উদ্যান বানিয়ে ফেলেছে।
গাইজ, আমরা এখন যাব এই পার্কের আর একটা অপোজিট সাইডে।
ठगा है।
চলো,
जब सांसें भरूं मैं बंद, आंखें करूं मैं नजर जो तू आया, दिल को करार आया, तुझ पे प्यार आया, पहली पहली बार आया, ओ यारा।
ভিড় হয়ে গেছে এখানেও।
जरा जरा बहकता है महकता है आज तो मेरा तन बदन, मैं प्यासा हूँ मुझे भर ले अपनी बाहों में, मेरी कसम तुझको सनम दूर कहीं ना जा, ये दूरी कहती है पास मेरे आ जा रे। इबादत कर रहा है धड़कने मेरी सुन, तुझको मैं कर लूँ हासिल लगी है। अब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला, लम्हे ये फिर
পার্কে এন্ট্রি করার আগে ঠিক এরকম একটা বড় খেলার মাঠ পড়বে, যেটা আমি ছোট্টভাবে দেখালাম। আর তার পাশে কিন্তু আছে সুইমিং পুল, যেখানে কিন্তু সুইমিং শেখানো হয়।
दुआ भी लगे ना मुझे, तवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है। नींद रातों की मेरी, चाहत बातों की मेरी, चैन को भी मेरे तूने क्यों ठगा है।
ঘোরাঘুরি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, অনেক ছবি, অজস্র ছবি ভিডিও তোলা হয়ে গেছে। এই যে এর এখনো শেষ হয়নি, শেষটা কর এবার। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে।
जब सांसें भरूं मैं बंद।
বাই।